কিরে খানকির পোলারা, মাদার কাপেরা, বাবা ধনটা খাও, বাবা ধনটা খাইতে ভাল লাগে, আর বাবা ধনের উপরে বসাইলে তখন বলো এআই দিয়ে বসাইছে। হ্যাঁ, এআই তোর বাপ লাগে, এআই তোর মায়ের ভাতার লাগে। হ্যাঁ, বেশি কথা বললে কিন্তু জায়গার মাল জায়গায় ঢুকাই দিয়ে সুপারগুলো আটা মেরে দেবো, তখন কিন্তু এআই করতে পারবে না, এআই এআই সুদাইতে পারবে না। এআই কি তোদের বাবা, এআই কি তোদের মায়ের ভাতার? শাকিব খানের প্রিন্স সিনেমার পোস্টার এআই দিয়ে তৈরি করা। কিছু কিছু মাদার কাপড়ে দেখছি এরা হচ্ছে আসলে বেজন্মা। বাবার ধনটা চুষতে ভালো লাগে তাই না? আর বাবার ধনটা খাড়া করে যখন ওদের পুরো বসায় তখন বলো এটা এআই দিয়ে তৈরি করা। প্রিয়তমার পরবর্তী সময়ে যে সকল বেজন্মারা সাকিবিয়ান নামধারী এসে তারা এসে স্বার্থ হাসিল করছিল, তাদের কয়েকজনের রিভিউ দেখলাম, শালা তো ভালোভাবে কথাই বলতে পারে না, শালার মুখ দিয়ে তো ভালোভাবে কথা বাংলা কথায় উচ্চারণ হয় না, আর সে আবার এসে বলে প্রিন্সের পোস্টার এআই দিয়ে তৈরি করা, প্রিন্সের প্রযোজনা প্রতিষ্ঠান আমাদেরকে ফাঁকি দিয়েছে, এত কোটি টাকা বাজেট তোর মায়ের ভাতার দিছে। হ্যাঁ, বিশ কোটি পঁচিশ কোটি টাকা বাজেট দিয়ে প্রিন্স সিনেমা তৈরি করছে, সেখানে তারা এআই ব্যবহার করবে? হ্যাঁ, এআই ব্যবহার যদি করেই থাকে, যেখানে ব্যবহার করার দরকার সেখানে করেছে। প্রিন্সের ফার্স্ট লুকে যা কিছু দেখিয়েছে, সিনেমা হলে গিয়ে তুই সব কিছু পেলেই মিটে গেল। আর যদি পেয়ে থাকিস তারপরে তোরে বোঝাবো যে প্রিন্সের পোস্টারে এআই ব্যবহার করা, হ্যাঁ এতটাই সস্তা। শালা দালালি কবে ছাড়বে, দালালি কবে ছাড়বে? নিজেকে সাকিবিয়ান দাবি করিস, শাকিব খানের কাছে গিয়ে জড়ে ধরে থাকিস, শাকিব খানের কাছে গিয়ে বুকে সিগনেচার নিস, shakibkhan ছবি তুলে দিলে পরবর্তীতে আবারও চাইড়ে তুলে সিগনেচার নিস, তোর মায়ের ভাতার লাগে? হ্যাঁ প্রিয়, তোমার পরবর্তী সময়ে যারা এসেছিল তাদের মধ্যে দেখলাম কার্টুন ধারে মাথায় কি যেন দিয়ে কথা বলে। মাদার চোদ, তুই তো বাংলা উচ্চারণটাই ঠিকভাবে বলতে পারিস না, তুই তো শালা বাঙ্গাল। মানে বাঙ্গাল কারে বলে জানিস? যারা উজংলা, যারা ঝোপে ঝাড়ে বসে থাকে, কথা বলতে পারে না, বাংলা কথাকে তেড়া বেঁকা করে বলে, তাল বেতালহীন বলে, তারা হচ্ছে বাঙালি, মানে বাঙ্গাল। এরা হচ্ছে আজুংলা, আজুংলা ছেলে পেলে। তো তোরা কয়েকজন মিলে যা কিছু শুরু করেছিস প্রিন্সের পোস্টার শুরু মানে রিলিজ হওয়ার পরে, ফার্স্ট লুক রিলিজ হওয়ার পরে, তোরা হচ্ছিস বালের ছোট ভাই আবাল, তাছাড়া কিছু না। অনেক দেখেছি তোদেরকে, অনেক দেখেছি। তোরা আবার শাকিব খানের কাছে গিয়ে প্রধান সারির সাকিবিয়ান হয়ে শাকিব খানের কাছে গিয়ে ছবি তুলবি, আবার জড়িয়ে ধরবি, আবার সিগনেচার নিবি। আরে মাদার কাপের বাচ্চারা, বাবার ওইটা খাইতে ভাল লাগে, আর বাবা যখন খাড়া করে বসে থাকে ওর উপরে বসাইলে বলিস এআই দিয়ে বসানো। তোদের জন্মটা কোথা থেকে হয়েছে সেটা তো আমরা জানি। হ্যাঁ, খুব নামধারী সাকিবিয়ান হয়ে গেছিস তাই না? খুব বড় ভক্ত সাকিবিয়ান হয়ে গেছিস তাই না? অনেক কয়জন রে দেখলাম, অনেক কয়জন রে। তোর যদি ভালো না লাগে সেটা নিয়ে কথা বলবি কেন? সেটা নিয়ে কথা বলার দরকার নাই। প্রযোজনা প্রতিষ্ঠান তোরে ফাঁকি দিচ্ছে, প্রযোজনা প্রতিষ্ঠান তোরে বোকা বানাচ্ছে, প্রযোজনা প্রতিষ্ঠান এআই দিয়ে পোস্টার বানিয়েছে, তোর দেখার দরকার কি? দেখার দরকার তো নাই। তোরে দেখতে বলছে কে? তোরে হাত পা ধরে তোরে কি দেখতে বলছে? হ্যাঁ, আরো একটি সিনেমার ফার্স্ট লুকও দেখেছি। বাঘ কি তোদের বাবা লাগে? বাঘ যে বাঘ এসে তোর কোলের মধ্যে বসে থাকবে, তোরে চুমা দিবে, ওটা কি এই দিয়ে তৈরি করা না? তো এই সকল যারা নামধারী কয়েকজন সাকিবিয়ান আছে, ভণ্ড রূপে শাকিব খানের কাছে যায়, তারা কিন্তু এত বড় মাপের কোনো রিভিউয়ার না, এত বড় মাপের কোনো সিনেমালজিস্ট না যে তোদের কাছ থেকে আমাদেরকে এই কথা শুনতে হবে, বাবা ধনটা খাও, বাবা ধনটা খাইতে ভাল লাগে, আর বাবা ধনের উপরে বসাইলে তখন বলো এআই দিয়ে বসাইছে। মাদার কাফেরা, তোদের যে অবস্থা, তোদের যে ব্যবহার, শাকিব খানের কাছে গেলে তো তোদেরকে লাথি দিয়ে খেদিয়ে দেওয়ার দরকার, বের করে দেওয়ার দরকার। মাদার কাফেরা এআই চোদাও, হ্যাঁ এআই তোর বাপ লাগে, এআই তোর মায়ের ভাতার লাগে, হ্যাঁ বেশি কথা বললে কিন্তু জায়গার মাল জায়গায় ঢুকাই দিয়ে সুপারগুলো আটা মেরে দেবো, তখন কিন্তু এ করতে পারবে না, এআই এআই সুদাইতে পারবে না। ভালো করে বলতেছি, এখনো ঠিক হয়ে যা। ভালো লাগলে দেখবি, ভালো না লাগলে দেখবি না। তোদেরকে কেউ হাত পা ধরে দেখতে বলেনি, তোদেরকে কেউ এরকম ভাবে মিথ্যা কথা বলতে বলেনি। একটা প্রযোজনা প্রতিষ্ঠান পঁচিশ পঁচিশ কোটি টাকা, বিশ কোটি টাকা সিনেমার পেছনে ইনভেস্ট করেছে, তারা এআই দিয়ে তৈরি করবে, যেখানে যেটা দরকার সেটা দিবেই তারা। কেবল তো একটা লুক প্রকাশ হয়েছে, ফার্স্ট লুক টিজার মানে মোশন পোস্টার প্রকাশ হয়েছে, এখান থেকে তোরা যে নাটকবাজি শুরু করেছিস তোদের মুখোশ তো খুলে গেল যে শাকিব খানকে তোরা শুধু স্বার্থের জন্য ভালোবাসিস। কয়েকটা তো ছিল তাই না? এই কয়েকটারে যখন মুখোশ খুলে দিয়েছি, মুখোশ খুলে গেছে, তারা কিন্তু আর আসে না, তারা কিন্তু আর আসে না। তাদের কিন্তু ভেতরে এখনো জ্বালাটা রয়ে গিয়েছে। শাকিব খানকে এতটা বোকা ভাবিস না। তো এখনো বলছি সময় আছে, ঠিক হয়ে যা, এআই এআই চোদানো বাদ দিয়ে ভালো হয়ে যা, ভালো হয়ে যাও, মুখোশ কিন্তু খুলে যাবে আবারও, ভালো হয়ে।